সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজ the collage নিয়ে এসেছে একটি নতুন ভিডিও। আজ আমরা গেছিলাম নদিয়া জেলার নাজিরপুর দুর্জয় সংঘের অক্ষয় তৃতীয়া উপলক্ষে বার পূজা অনুষ্ঠানে। সেই সঙ্গে আমরা ক্লাব কর্তাদের সঙ্গে কথা বলেছি তাদের আগামী দিনের পরিকল্পনা ও বাংলার football নিয়ে। দেখতে থাকুন এই ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। সঙ্গে থাকুন, চোখ রাখুন দা কোলাজের পর্দায়।
হবে না তো পুজো মানে কয়েকটা জেলায় আমাদের দুর্জয় সংঘ নামে চেনে, নাজিরপুর বলা দরকার হয় না, শুধু দুর্জয় সংঘ, তাই তো বাচ্চাদা? হ্যাঁ। নাজিরপুর বলার প্রয়োজন হয় না, মানুষ বুঝে না এটা দুর্জয় সংঘ ক্লাব কোথাকার। তো আমাদের বার পুজো আজকে হয়ে গেল। বার পুজোর পরে আমাদের যে প্রোগ্রাম আছে চার পাঁচটা, সেই প্রোগ্রামের মধ্যে আমরা ঢুকবো। বেশিক্ষণ সময় আমরা লাগবো না, টোটাল আধ ঘন্টার মধ্যে আমরা এখান থেকে মানে সবাই বাড়ি ফিরবো। এবার আমাদের ফিতে কাটার প্রোগ্রাম বিকেল পাঁচটায় টাইম ছিল। আমাদের সহসভাপতি রন্টু রন্টু আমাদের সিংহ রায়, আমাদের ক্লাবের এই রন্টুদার কাছে আসবো একটু। রন্টুদা আমাদের সহসভাপতি, সভাপতি আসতে পারেননি, ইনিও সঙ্গে আছেন। ইনি ফিতে কেটে আমাদের এবছরের দুর্জয় সংঘ ক্লাবের football প্র্যাকটিসের শুভ সূচনা করবেন। তার সঙ্গে আমাদের সহযোগিতা করবেন সিনিয়ররা, বান্টিদা আছেন, পচদা আছেন, রঘুদা আছেন। আর
আমাদের সহসভাপতি রন্টু সিংহ রায় এই ফিতে কেটে আমাদের এই শুভ সূচনা করবে ফুটবলের।
এই সবাই ধরো।
সবাই
নাজিরপুর দুধের সঙ্গে হিপে, নাজিরপুর দুধের সঙ্গে হিপে, নাজিরপুর দুধের সঙ্গে হিপে।
এবার আমাদের আজকের যে ক্যাপ্টেনের প্রক্রিয়া সেইভাবে উনি একদম ঘোষণা করবেন।
ঘটনা হচ্ছে, প্রত্যেকটা টিম যখন খেলে নজন বা এগারো জন বা কোথাও সেভেন সাইড খেলা হয়, সেই দলের কিন্তু একজন দায়িত্ব দেওয়া হয় অধিনায়ক। ভাববে না যে অধিনায়কই সব, সামগ্রিক প্রচেষ্টাতে একটা টিম যেতে বা চেষ্টা করে জেতার। সেই জন্য এখানে আমরা কিছু অধিনায়কের নাম সিলেক্ট করেছি, তাকে সেই সব টিমের দায়িত্বে সে থাকবে, তার মাঠে তাকে পরিচালনা করার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়। কারণ তেরো জন বা এগারো জন তো দায়িত্ব নিয়ে পরিচালনা করতে পারে না। সেই জন্য তেরো বছরের football দলের অধিনায়কের football দলের অধিনায়কের নাম দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য ঘোষণা করা হচ্ছে। তা তেরো বছরের football দলের অধিনায়ক নাম বলছি আমি,
হ্যাঁ, তেরো সিনিয়র থেকে শুরু করলে হতো, ঠিক আছে করুন।
ঠিক আছে, ঠিক আছে। অধিনায়কের নাম বলছি রাজা মণ্ডল,
তেরো বছরের যেটা হাত তোল, হাত তোল, হাত তোলো, সামনে আসো।
রাজা মন্ডল এসছে, হাত তোলো, রাজা মন্ডল এসছে।
তার অনুপস্থিতি। পনেরো বছরের football দলের অধিনায়ক নাহিদ মালিথা, তুমি থাকলে এখানে এসো।
রাইট মালিকার সামনে আসো। দাঁড়াও এখানে।
এইটা আমাদের লেটার, মানে যেটা আমাদের ক্যাপ মানে অধিনায়কের যে লেটার ক্লাবের পক্ষ থেকে, হ্যাঁ বের করুন, আপত্তি নেই, সেইটা আমাদের সুরঞ্জন সরকার মহাশয়, মানে পচাদা বলি আমি সবসময়, পচাদা তুলে দিচ্ছেন।
আচ্ছা, এটা ক্যাপ্টেনের আমরা যেটা ক্যাপ্টেনের যেটা আমরা ক্লাব থেকে ওকে অধিকার দিয়েছি, সেই অধিকারের এটা দস্তখত।
হ্যাঁ নাই এখানে আসো, সামনে আসো, নির্বাচিত।
football দল অধিনায়ক সৃজন বিশ্বাস, তুমি থাকলে এখানে আসবে।
এইটা তুলে দেবে আমাদের রঘুনাথ বিশ্বাস মহাশয়, আমাদের ক্লাবের প্রাক্তন খেলোয়াড়।
না, ছবিটা তুলে না, হাতে তালি হোক। না না, আরে না, খবরদার, আরেকটা কথা বলে কেউ
আচ্ছা, এরপরে বলছি সিনিয়র football দলের অধিনায়ক, হ্যাঁ, রাকেশ সরকার।
এইটা তুলে দেবে লেটার, অধিনায়কের যে লেটার সেটা হচ্ছে আমাদের ক্লাবের সেক্রেটারি বিপ্লব বিশ্বাস মহাশয়, বিপ্লব বিশ্বাস।
ঠাকুরকে আগে পেটাবি।
আমাদের দু হাজার মানে পঁচিশ সালের আজকের দিন থেকে আবার আগামী বছর বার পুজো পর্যন্ত আমাদের দুশো তেরো বছর দলের অধিনায়ক, এইটা আমাদের বান্টিদা তুলে দিচ্ছেন রাজা মণ্ডলের হাতে।
দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে under thirteen, under sixteen, under এইটিনের captain, under thirteen captain নাম?
রাজা মন্দির।
Under sixteen captain?
Nahid Malitha.
Under eighteen captain?
Srijan Biswas.
Raja, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমার এটাই চেষ্টা ছিল যে আমাদের দুর্জয় সংঘ ক্লাবের আমি ক্যাপ্টেন হয়ে দেখাই, খুব ভালো লাগছে।
আচ্ছা বেশ। আর নাহিদ?
আমারও খুব ভালো লাগছে। আমি জানতাম যে আমি এর আগে ক্যাপ্টেন হব, হয়ে গেলাম ফাইনাল।
আচ্ছা সৃজন, তো ছোট ভাইদের সঙ্গে সঙ্গে আঠারো গ্রুপে তুমিও ক্যাপ্টেন ক্যাপ্টেন হয়েছো, তো ক্যাপ্টেন হয়ে তুমি কি দলকে সাফল্য এনে দেওয়ার জন্য কি ভাবছো?
হ্যাঁ, আমি এই ক্লাবে অনেক দিন ধরেই প্র্যাকটিস করছি। তো আগে মানে ওদেরকে ভালো জায়গায় নেওয়ার জন্য চেষ্টা করতাম, ভালো প্র্যাকটিস করতাম ওদের সঙ্গে। এখনও চেষ্টা করবো যাতে ওদের ভালো জায়গায় নিয়ে যেতে পারি, ভালো প্র্যাকটিস করাতে পারি।
আচ্ছা, দুর্জয় সংঘ তোমাদের সাহায্য কেমন করে?
সাহায্য বলতে সব রকম বল থেকে শুরু করে যেসব অবস্টিক্যাল যেসব লাগে আমাদের, হার্ডেল, সব কিছু দিয়ে আমাদের সাহায্য করে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, বেস্ট অফ লাক, আগামী বছর খুব ভালো কাটুক। Thank you. পাপ্পুদা, সবার সাথে একটু পরিচয় করিয়ে দেবেন।
আচ্ছা, উনি হচ্ছেন আমাদের ক্লাবের সহসভাপতি রন্টু সিংহ রায়।
নমস্কার।
ইনি আমাদের প্রাক্তন সেক্রেটারি, প্রাক্তন মানে সমস্ত মানে পদে ছিলেন এবং প্রাক্তন খেলোয়াড় পচাদা মানে সৈন্য সরকার বলেই আমরা পরিচিত। আমাদের সিনিয়র প্লেয়ার রঘুদা, রঘুনাথ বিশ্বাস মশাই, আর এটা হচ্ছে আমার বন্ধু, বর্তমানে ক্লাবের সেক্রেটারি বিপ্লব বিশ্বাস।
আচ্ছা, প্রথমেই যাব আমাদের পচাদার কাছে, যে পচাদা, এই নাজিরপুর দুর্জয় সংঘের সম্পর্কে যদি দু চার কথা খুব সংক্ষেপে বলেন।
সংক্ষেপে বলতে বললেন তো অনেক কিছু বলার আছে, কিন্তু এখন বলা যাবে না, সময় খুব সংক্ষেপ। উনিশশো আটাত্তর সালে আমাদের দুর্জয় সংঘ নাম প্রতিষ্ঠা করেন অপূর্ব জ্যোতি বিশ্বাস। তিনি এখন superintendent of custom West Bengal. তিনি আমাদের এই ক্লাবটা নাম দেন এবং আমাদের ক্লাব প্রতিষ্ঠাতা হয়। বহু আপনি এখানে এসেছেন, আপনাকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনি যে কাজটা করছেন, এই সমাজ, এই এই মাধ্যমটা এখন মানুষের ভীষণ প্রয়োজন। আমাদের এই আপনি নিশ্চয়ই জানেন বা আপনি খোঁজ রেখেছেন যে আমাদের এখান থেকে তেহট্ট থেকে কয়েকটা মেয়ে এখন অল ইন্ডিয়া football টিমে খেলে। তো অভিনন্দন জানিয়ে আমার এই বক্তব্যটুকু আমি শেষ করছি। এবার
বলছি যে দাদা, আজকে তো আমরা কিছুক্ষণ আগে এলাম আর কি, তো আমরা দেখলাম যে চারটে গ্রুপের under thirteen, under sixteen, under eighteen আর সিনিয়র দলের ক্যাপ্টেন নির্বাচিত হলো।
সহসভাপতি
তো আপনাদের এখানে মোটামুটি কতগুলো ছেলে প্র্যাকটিস করে? ছেলে মেয়েদেরও তো প্র্যাকটিস হয় বোধহয়।
আমাদের এখানটাতে ছেলে মেয়ে মিলে একশো প্লাস প্র্যাকটিস করে।
আচ্ছা, তো এই যে প্র্যাকটিসটা হয় এটা সপ্তাহে কতদিন হয়?
এটা সপ্তাহে সাত দিনই হয়।
সাত দিন হয়।
হ্যাঁ, রবিবারটা একটু হাফ করা হয় এবং সেটা সমগ্র দায়িত্বটা আমাদের দীপক সিং গেম সেক্রেটারি এবং কোচ বলতে পারেন, তার উপরে সমগ্র দায়িত্বটা দেওয়া আছে এবং সে সেই মতো রুটিন করে এই কোচিং ক্যাম্পটা চালায়।
আচ্ছা, রেস্ট ডে আর কি। আচ্ছা আচ্ছা, এখানে মেয়েও দেখলাম অনেকগুলো মেয়ে, তো এখানে মেয়ে কতগুলো রয়েছে?
মেয়ে এখানটাতে পনেরো থেকে ষোলো জন।
আচ্ছা, এই মেয়েদের যে কোচিং, এটা কতদিন ধরে চলছে, কত বছর?
এই মেয়েদের কোচিংটা এক বছর রানিং, এক বছর আজকে দিয়ে, আজকের দিন দিয়ে এক বছর রানিং হলো কোচিংটা।
এক বছর এক বছর হলো আজকে দিয়ে, আজকে দিনে
আচ্ছা, এখানে মোটামুটি কত থেকে কত বছরের মেয়ে রয়েছে?
মেয়ে এখানটায় রয়েছে
দশ থেকে
সিন
দশ থেকে চোদ্দো,
চোদ্দো, দশ থেকে
মানে ওই ক্লাস এইট অবধি আর কি।
ক্লাস এইট অবধি।
আচ্ছা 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 আচ্ছা।
এইট নাইনের আছে কিছু এক একটা।
আর পাপুদা, এই যে গ্রাম বাংলার football, গ্রাম বাংলার যে ফুটবলের ঐতিহ্য, সেই ঐতিহ্যটা ক্রমশ হারিয়ে যাচ্ছে বলে কি আপনার মনে হয় না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। আমি তো বহুত জায়গায় বর্তমানে রেফারি করতে যাই, তো খেলোয়াড় দেখি প্রত্যেকেই বাইরের থেকে নিয়ে আসে, তো লোকাল খেলোয়াড় ওঠে না। মানে কারণ মানে দুই দিক দিয়ে কারণ, এক হচ্ছে ব্যবস্থাপনা, যারা যে যেখানকার কোচিং ক্যাম্প যদি কেউ খুলতে চায় হয়তো খুলে বসে আছে, হয়তো খেলোয়াড়রা খেলতে আসছে না। হ্যাঁ, অনেক সময় আবার কর্মকর্তাদের গাফিলতিতেও কর্মকর্তাদের গাফিলতিতেও হয়তো অনেকেই পারবে ব্যবস্থা করতে, কোনো ক্লাব হয়তো ব্যবস্থা করে না। হ্যাঁ, আর বেশিরভাগই হচ্ছে খেলোয়াড়দের জন্যই হয় না, মানে অনেকেই খেলতে আসতে চাচ্ছে না মাঠে। হ্যাঁ, মানে হয়তো মোবাইল নিয়ে ব্যস্ত পড়ে পড়ে থাকছে, তাদের বলে বলেও মানে আনানো মানে যাচ্ছে না, কোনোভাবেই পাচ্ছি না। এবার আমাদের এইখানে অনেকেই আসে, আমাদের মুখের দিকে তাকিয়ে হয়তো চেনে, আমাদের দুয়ের সময় একটা ঐতিহ্য আছে ক্লাবের, সেই ঐতিহ্যটা আছে বলে আজকে মানে আমি ডাকলে ক্লাবের জন্য আজকে আমার কথা সবাই শোনে, ক্লাবের জন্য আগে ক্লাব তারপরে আমি।
হুম হুম,
হ্যাঁ, পচাদা ছিল, ওনাদের আমলে তো আমরা দেখতাম মাঠে তিন হাজার চার হাজার দর্শক হতো রঘুদাদের আমলে। রন্টুদারা যখন খেলতো ক্রিকেট তখনও তাই হতো। তারপরে তো আমরা এসছি, আমরাও কিছুটা ভাগে পেয়েছি, কিন্তু দু হাজার দশ এগারো বারোর পর থেকে আস্তে আস্তে ফুটবলটা হারিয়ে যাচ্ছিলো। তারপরে আমার এই ক্লাব দুয়ের সঙ্গে ক্লাবের কর্মকর্তাদের সঙ্গে বসলাম, বললাম একটা দিলুদাও আমাদের ছিল সঙ্গে, দিলুদা আমাদের সেক্রেটারি ছিল ওই সময়, উনি এখন নেই। তো উনি বললো সবার সঙ্গে আলোচনা করে একটা কোচিং ক্যাম্প খুললে বাচ্চারা সব উঠবে। তো আজকে দুয়ের সংঘর পক্ষ থেকে এই বাচ্চাগুলো আজকে মোটামুটি একশো প্লাস বাচ্চা, ছেলে মেয়ে বড়রা সব প্র্যাকটিস বর্তমানে করছে আমাদের ক্লাবে। আর অন্য জায়গায় তো হারিয়ে যাচ্ছে, আমরাও চাই অন্য জায়গায় উঠুক বাচ্চারা কোচিং ক্যাম্পের মাধ্যমে, কিন্তু খেলোয়াড়দের এগিয়ে আসতে হবে। কর্মকর্তা আছে কিন্তু খেলোয়াড়দের এগিয়ে আসতে হবে আগে। এই হচ্ছে
সেটাই। আচ্ছা, বলছি যে এই যে এতগুলো বাচ্চা এখানে এতগুলো বাচ্চা এখানে আসে, এই যে এতগুলো বাচ্চা এখানে আসে, তো আপনাদের কি মনে হয় যে এই খেলাধুলার ক্ষেত্রে স্কুলে স্পোর্টস থাকা বা স্পোর্টসের টিচার থাকা কতটা জরুরি?
এই প্রত্যেকটা স্কুলেরই দরকার স্পোর্টস টিচার, প্রত্যেকটা স্কুলে। হ্যাঁ, তাহলে এবার কোচিং ক্যাম্পেও খেলবে তারা, প্র্যাকটিস করবে, এবং স্কুলেও যদি টিচার থাকে তারাও দেখবেন, তাহলে প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ভালোভাবে উঠতে পারে। মানে সবাই যদি তাদের গাইড করি আমরা স্কুল থেকে, প্লাস আমরা ক্যাম্পের থেকে বা ক্লাবের থেকে, প্লেয়ার কিন্তু উঠবে, চেষ্টা করলেই উঠবে।
আচ্ছা, এইটা তো নাজিরপুর তেহট্ট জোনের মধ্যে পড়ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো নাজিরপুর দুর্জয় সংঘ একটা সময়ে ভীষণ ভালো নাম করেছিল আর কি, মানে আপনার কি মনে হয় না যে গোল্ডেন পিরিয়ডটা নাজিরপুর দুর্জয় সংঘ পেরিয়ে এসছে, যেটা ভালো সময়?
হ্যাঁ, গোল্ডেন পিরিয়ড মানে একদম দু হাজার এগারো পর্যন্ত পেরিয়ে এসছে, একদম জন্মলগ্ন থেকে। দুর্জয় সংঘ ক্লাব উনিশশো আটাত্তর সালে জন্ম, তার আগেও তারা খেলতো, আমাদের দাদারা হয়তো এদিকে ওইদিকে। আটাত্তর থেকে দু হাজার এগারো, দু হাজার এগারো বারো মোটামুটি কত বছর হচ্ছে? আঠাশ আর বারো নাকি চল্লিশ, চল্লিশ বছর দুর্জয় সংঘকে
আঠাশ আর বারো চল্লিশ।
দাপটের সঙ্গে খেলেছে।
মানে দাপট, মানে কি দাপটের দাপট বললে ভুল হবে, মানে মানে দাপটের ওপরে ছিল দুর্জয় সংঘ দু হাজার বারো সাল পর্যন্ত। তারপরে আস্তে আস্তে প্লেয়ারের অভাব, বলছে কেউ আসছে না মাঠে, ওই জন্য আস্তে আস্তে সব ভেঙে গেল। তারপর আবার আস্তে আস্তে দেখি কতটা পারি আমাদের ক্লাব জোড়া লাগাচ্ছে, সেই চেষ্টায় আমরা আছি।
আচ্ছা দাদা, এই মাঠেই তো পনেরোই আগস্ট একটা টুর্নামেন্ট হয়, অনেক বড় টুর্নামেন্ট, প্রচুর টাকার খরচ হয়। তো সেখানে এলাকার বিভিন্ন ক্লাব মোটামুটি এই খেলায় অংশগ্রহণ করে। তো সেই ক্ষেত্রে আপনাদের লোকাল প্লেয়ার অংশগ্রহণ করতে পারে কি? পারলেও কতজন করতে পারে?
ঘটনা হচ্ছে খেলা বর্তমান যে অবস্থা, মানে কর্মকর্তা আছে ক্লাবের, ফিনান্সিয়াল সাপোর্টটাও হয়তো দিচ্ছি আমরা, কিন্তু অ্যাকচুয়াল প্লেয়ার গ্রাউন্ড লেভেল থেকে উঠছে না। এবং উঠলেও লেখাপড়ার একটা চাপ, মা বাবার একটা লেখাপড়া করবে ছেলে, এই করবে তা করবে, এটা খেলাও যে একটা অঙ্গ লেখাপড়ার মধ্যে, স্পোর্টস একটা স্পিড, সেই স্পিডটা কিন্তু অ্যাকচুয়ালি নষ্ট হয়ে যাচ্ছে। তা আমাদের যখন নাজিরপুর দুর্জয় সংঘ খেলে, আমরা সব সময়তে দেখা যাবে নজন এই মাঠে নাইন সাইড খেলা হয়, নাইন সাইড খেলা হলে আমরা সেভেন সাইড বা সিক্স সাইড আমাদের আমাদের প্লেয়ার থাকে, দুটো একটা নিয়ে আসতে হয়। কিন্তু কী বলুন তো, দুটো একটা নিয়ে এসেও আমরা কিন্তু মানসিকভাবে তৃপ্তি পাই না, কিন্তু উপায় নেই তাই নিয়ে আসতে হয়। যদি আজকে আমাদের এখানে ছেলেগুলো ওঠে, হয়তো আমরা ভাবছি এই পঁচিশ ছাব্বিশে সাতাশ সালের মধ্যে আমরা ফিফটিন আগস্টে আমাদের পুরো নিজেদের ছেলেরাই খেলবে
সাতাশ সালে ভীষণ একদম নিজেরা খেলবে, দু হাজার সাতাশ সালে খেলবে,
এটা খুব ভালো ব্যাপার।
এবং সেই খেলাটা দারুণ ফাইট খেলা হবে। এটা আমি মানে আমি ক্লাবের একদম কর্মকর্তা হিসাবে, একদম ক্লাবের সৈনিক হিসাবে, অন্ধ ভক্ত হিসাবে এটুকু আমি দৃঢ় মানে আশাবাদী।
দু হাজার সাতাশ
এবং যদি দীপক সিং সুস্থ থাকে, ঠাকুর যাকে সুস্থ রাখে, তা আশা করি দু হাজার সাতাশ সালে এই গ্রাউন্ডে আমরা নিজেদের টিম খেলবো এবং যথেষ্টভাবে আমরা সাফল্যের সঙ্গে হয়তো আমরা ট্রফি নেব, এটা আমরা মনে করি।
সেক্রেটারি আছে আমাদের, ঘুরবেন কথা বলবেন।
বলছি দাদা, কথা বলছি বিপ্লবদার সাথে, দুর্জয় সংঘের সেক্রেটারি। তো বলছি দাদা, আপনার কাছে আমার প্রশ্ন যে এই যে football এখন খেলছে, বিশেষ করে যারা খেপ খেলোয়াড়, যারা বাইরে থেকে আসে, তারা প্রচুর প্রচুর টাকা নেয়।
প্রচুর টাকা নেই।
বিশেষ করে যারা বিদেশি প্লেয়ার, তারা তো কেউ কেউ পনেরো হাজার টাকা অবধি নেয়।
হ্যাঁ, দশ হাজার পনেরো হাজার তো কথাই নেই।
তো সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় যে আমাদের গ্রাম বাংলার ছেলেদের ফুটবলটা একটা কেরিয়ার হতে পারে? মানে যেরকম অনেকে ব্যবসা করে।
অবশ্যই অবশ্যই football যেরকম কারো চাকরি, কারো ব্যবসা, ফুটবলও কেরিয়ার হতে পারে, সে যদি সেই মাপের প্লেয়ার হতে পারে। যেরকম আমাদের পাপ্পু যদি এই লগ্নে জন্মগ্রহণ করতো, পাপ্পু নিজে পার গেমে দশ হাজার করে ইনকাম করতো এরকম। তো স্বামী বিবেকানন্দ একটা কথার পরিপ্রেক্ষিতে বলেছিল না যে গীতা পড়ার চাইতে football খেলা অনেক ভালো। তো নিশ্চয়ই কোনো কাজের জন্যই বলেছিল।
একদম একদম।
মানুষকে আরও বেশি করে মাঠে নিয়ে আসতে হবে, football খেলাতে হবে, বোঝাতে হবে। football খেলাও একটা বিদ্যার বিদ্যা বুদ্ধি খোলার একটা বিরাট লক্ষ্য।
আচ্ছা পাপ্পুদা, খেলোয়াড় তো অনেক তৈরি হচ্ছে বাংলার থেকে, বাংলার বাইরে বিভিন্ন রাজ্যেও খেলছে, কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে বিগত বেশ কয়েক বছর, পাঁচ ছ বছর হলো যে ভারতের জাতীয় টিমে কিন্তু সেই অর্থে বাংলা প্লেয়ার নেই। একমাত্র বাংলা প্লেয়ার বলতে এখন আমরা লেফট ব্যাক শুধুমাত্র শুভাশিসকে দেখতে পাচ্ছি, তাছাড়া সেই অর্থে বাংলা প্লেয়ার নেই।
শুভাশিস শুভাশিস
প্রীতম কোটাল ছিল, তাকেও এখন সরিয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে এই এইটাকে আপনি কিভাবে দেখছেন?
এইটাকে দেখছি, এইটা হচ্ছে আমাদের মানে মানে আইএফএ বলুন, মানে আমাদের বাংলার যেটা আমাদের আইএফএ গিয়ে আমরা ধরবো, যেহেতু বাংলার থেকে উঠছে না, তাদের একটু গাফিলতিও আছে। বাংলার প্লেয়ার দিকে তারা নজর দিচ্ছে না, উপর থেকে আইএফএফ যেটা করছে সেটা আইএফএ মেনে নিচ্ছে। বাইরের প্লেয়ারগুলো বেশি ওরা চান্স পেয়ে যাচ্ছে। আমাদের পরিকাঠামো আইএফের একটু আগের থেকে একটু নড়বড় হয়ে গেছে। প্লাস প্লেয়ারদেরও সেই বললাম না প্রথম থেকে যে প্লেয়ার উঠছে না, প্লেয়ার যদি না ওঠে গ্রাম থেকে তো ওপর লেভেল থেকে প্লেয়ার কোনো সময় উঠবে না। আস্তে আস্তে তো উঠবে, তেরো চোদ্দো পনেরো ষোলো বছর থেকেই উঠতে উঠতে গিয়ে আঠেরো উনিশ কুড়িতে গিয়ে তারা চান্স পাবে। যদি গোড়ার থেকেই না ওঠে তাহলে উনিশ কুড়ি তারা বয়স বোঝার আগেই কিন্তু ওরা মোবাইল নিয়ে খেলছে এবং খেলা ছেড়ে দিচ্ছে। এই জন্য আমাদের আইএফের দোষটা সম্পূর্ণ নয়, কম, কিন্তু সবথেকে বেশি দোষ দোষ হচ্ছে আমাদের বাঙালি বাংলার যে প্লেয়ারগুলো আছে তাদের, তারা ঠিক মতন প্র্যাকটিসের সময় দিচ্ছে না। নাহলে আজকে বাইরের রাজ্যের নেপালি যারা আছে, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম টিকিম, আবার কেরলেও যারা আছে, তারা কিন্তু এখন ভারতীয় দলে পাঞ্জাব থেকেও চান্স পাচ্ছে বেশি।
একদম।
আপনি দেখবেন আমাদের বাংলায় একসময় ফুটবলের মক্কা বলতো, সারা পৃথিবী কিন্তু আমাদের মোহনবাগান ইস্টবেঙ্গলকে কিন্তু চিনত সারা পৃথিবী। এখন কিন্তু দেখুন আপনি কলকাতা লিগ কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল খেলছে না, প্লেয়ারের অভাবেই হোক বা ধরছে না, কোনো ইয়ে নেই, ইমেজ নেই। জাতীয় লিগ ছাড়া, জাতীয় এই I league ছাড়া, I league আবার দেখেন সাতটা ছটা করে বিদেশি খেলছে, বাঙালি প্লেয়ার খেলছে না, প্লাস ইন্ডিয়ান প্লেয়ারও কম খেলছে। তো আমাদের আইএফেরও উচিত একটু নজর দেওয়া যাতে বাঙালি প্লেয়ার ওঠে। এরকম কোচিং ক্যাম্প যারা আমরা খুলেছি ও আছে, তাদের যদি কোনো একটু ফেসিলিটি দিয়ে যদি ওইখান থেকে প্লেয়ার যদি তারা তুলতে পারে কোনোভাবে, তাহলে সেটা আমাদের বাংলার পক্ষে মানে বাঙালি ফুটবলার ক্ষেত্রে খুবই ভালো দিক যাবে দাদা।
দাদা, আপনার কি মনে হয় যে ভারত আদৌ বিশ্বকাপ খেলতে পারবে, football বিশ্বকাপ?
দেখুন, চেষ্টায় একদম আপনাকে শিহরে পৌঁছে দেবে, কিন্তু বর্তমান যা পরিস্থিতি ভারতবর্ষের আর কি, মানে এই ফুটবলের দিকটা বলতে গেলে প্র্যাকটিসের অভাব, যোগ্য কোচিংয়ের অভাব, তার পেছনে ফিনান্সিয়াল ব্যাপারটা আছে। আমার মনে হয়, মানে আমি বলতে চাইছি আর কি, আমার দিক থেকে মনে হয় সেই মতো ঠিক সেই ফুটবলের উপরে প্রযোজ্য হয় না জিনিসটা। আর যদি হতো, যদি ঠিক যোগ্য কোচিং পেত, তাহলে আমার মনে হয় নিশ্চয়ই ভারতবর্ষ আজকে বিশ্ব দরবারে একটা জায়গা করতো এবং ওয়ার্ল্ড কাপে খেলতো। কিন্তু ঘটনা হচ্ছে কী বলতো, আজকে এইগুলো হচ্ছে না। একটা ছেলেকে যদি আমি এখান থেকে কোচিংয়ে পাঠাই, দেখা গেলো আজকে কলকাতা বুকে কোচিং করতে গেলে একটা বিশাল ফিনান্সিয়াল ব্যাপার হয়ে যায়। সেই ফিনান্সিয়ালটা যতই হোক ক্লাব কত ক্লাব এ করবে। আমাদের যেমন প্রেমাংশু একটা চান্স পেয়েছিল আমাদের এতে স্পেনে যাওয়ার জন্যে, তা তার জন্য আমরা তাকে পাসপোর্ট থেকে আরম্ভ করে এভরিথিং সবটাই করেছি, কিন্তু ক্লাবের কাছেও তো ফিনান্সিয়াল ব্যাপারটা একটা বিরাট ব্যাপার। তাই সেই ছেলেগুলোকে যদি কোচিংয়ে পাঠানো যায় কলকাতার বুকে, সে কোচিং করতে গেলে কিন্তু কি বলুন তো একটা পয়সার ব্যাপার, সেই পয়সাটা তো সবাই দোকান দিতে পারছে না। সেই জন্য আজকে ফুটবলটা আস্তে আস্তে পিছিয়ে আসছে। সেই ছেলেটা ওখান থেকে ধাক্কা খেয়ে বাড়িমুখী হয়ে যাচ্ছে, তার প্রতিভাটাকে পুরো নষ্ট করে দেওয়া হচ্ছে। তা আমি চাইবো এই জায়গাগুলোকে দেখার, এবং সেটা যদি গভর্নমেন্টও যদি সাহায্য করে তা আমরা চাইবো গভর্নমেন্টের কাছেও আশা করবো যে এই জিনিসগুলোকে একটু দেখুক এবং এই কোচিংগুলোকে একটু বিনা ফিতে এবং ভালো কোচ দিয়ে ফ্রিতে একটু প্র্যাকটিস করাক, তাহলে আমি আশা করবো যে বিগত দিনে সামনের দিনে আপনার নিশ্চয় ভারত থেকে football প্লেয়ার বিশ্বকাপ দরবারে খেলবে।
হ্যাঁ, ওইটা বলো, সরকারও আশা করা উচিত, এটা একটু মানে বাজেট কমিয়ে দিচ্ছে খেলা। আমরা বিশ্বকাপ খেলেছি তো একসময়, একসময় তো আমরা বিশ্বকাপ খেলেছি খালি পায়ে, খালি পায়ে আমরা
কেন খেলবে না?
মাঠের অভাবে যেতে হয়।
বিশ্বকাপ খেলেছি, এটা আমাদের ঐতিহ্য আছে।
ঠিক আছে, ধন্যবাদ দাদা আপনাদের সবাইকে।
Thank you, আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ।